Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটা দেখে বুঝতে পারছো আজকে আমি চলে এসেছি বারুইপুরের বিখ্যাত চৈত্র সেলে। তো সব জায়গায় তো চৈত্র সেল হয়, কিন্তু আমাদের বারুইপুরে যে কেমন চৈত্র সেল হয় সেটা দেখাবো বলেই চলে এসেছি। আর কিন্তু এখান থেকেই দোকান স্টার্ট হয়েছে, আর কতটা হয়েছে আর কেমন ভিড় হয়েছে সেটা দেখাবো বলেই চলে এসেছি। আর এখানে কিন্তু মানে সেল মানে বুঝতে পারছো সমস্ত রকম জিনিসপত্র এখানে এসেছে। আমি শুধু সেগুলোই তোমাদেরকে একটু দেখাবো, তো আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে সানডে, আজকে একটু ভিড়টা বেশি হবে, রোজই ভিড় হচ্ছে। কেননা ভিড়টা এই কারণেই হচ্ছে যেহেতু রোজার মাস, সামনেই ঈদ, তো শুভ ঈদ উপলক্ষে সবাই কিন্তু কেনাকাটি করতে চলে এসেছে। আর ভীষণ ভীষণ ভিড় হচ্ছে, এত ভিড় হচ্ছে যে মানে কেনাকাটি করা সত্যি দুষ্কর দায় হয়ে পড়েছে। তো দেখো এই প্রত্যেকটা দোকানে ভিড়, আর প্রত্যেকটা বড় বড় দোকান কিন্তু এই চৈত্র সেলে ডিসকাউন্ট দিয়ে থাকে, অনেক করেই ডিসকাউন্ট দিয়ে থাকে। তো সেটা তোমরা দোকানে এলে কেনাকাটি করলে বুঝতে পারবে। আর আমি তো চলে এসেছি, আর সেই সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা একটুখানি দেখে নাও কী হারে ভিড় হয়েছে আর কত সুন্দর সুন্দর জামা কাপড় এসেছে। বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বড়দের সব ধরনের পোশাক এসেছে। আর বাপরে বাপ কি ভিড়, দোকানে যে ঢুকবো একটা জিনিস দেখে নেব কিছুই নিতে পারছি না দেখে। তো ভাবলাম আগে পুরো মার্কেটটা ঘুরে নিই, তারপরে আস্তে আস্তে কিনবো, আর যা কেনাকাটি করবো সেটা বাড়ি এসে তোমাদেরকে দেখাবো। তো এখন আমার সঙ্গে তোমরা দেখতে থাকো। বন্ধুরা এখন বাজে ঠিক 4টে, আর আমি 4টের সময় কিন্তু চলে এসেছি, কারণ একটু পরেই যে হারে ভিড়টা হয়ে যাবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে কীরকম ভিড় হয়েছে। আমি ঢুকতেই পারছি না, কিন্তু তারপরেও আমি ঢুকেছি জামা কাপড় দেখবো বলে, কিন্তু নিতে পারবো বলেই তো সন্দেহ হচ্ছে, কারণ এত ভিড়ের মধ্যে কেনাটা সত্যিই খুব চাপের। তো যারা যারা বারুইপুরের আশেপাশে আছো তারা তো সবাই জানো যে বারুইপুরের বিখ্যাত চৈত্র সেল। আর যারা অন্য জায়গা থেকে দেখছো, অন্য জেলা থেকে দেখছো, তারাও দেখে নাও আমাদের বারুইপুরে কেমন চৈত্র সেল বসে। পয়লা বৈশাখের উপলক্ষে সবাই তো কেনাকাটি করছে, আর ঈদ উপলক্ষেও সবাই কেনাকাটি করছে, যার জন্য কিন্তু মার্কেটে এত পরিমাণ ভিড় হয়েছে।
তো বন্ধুরা তোমরা দেখলেই ওখানে এত ভিড় হয়েছে, ওখান থেকে কিন্তু বেরিয়ে এলাম আর তোমাদের ড্রেসগুলো একটু ভালো করে দেখিয়ে দিলাম, কারণ ওই অজয় সঙ্গের গলি, ওটা হচ্ছে অজয় সঙ্গের গলি। তো ওখানে প্রত্যেক বছর বাইরে থেকে দোকান আসে পার্টিকুলার এই সেলের জন্য, ওরা কিন্তু সুন্দর সুন্দর পোশাক নিয়ে আসে আর ওখান থেকেই কিন্তু বেশিরভাগ সবাই কেনাকাটি করে, খুব সুন্দর পোশাক নিয়ে আসে। এছাড়াও কিন্তু আমাদের বারুইপুরে যে সমস্ত দোকান রয়েছে, বড় বড় দোকান রয়েছে, বড় ছোট যা যা দোকান রয়েছে, তারা কিন্তু সবাই ডিসকাউন্ট দিয়েই সেল দিয়ে থাকে। তো সেখান থেকেও প্রচুর প্রচুর পরিমাণে লোকজন কিনছে আর তোমরা সেটা দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে। আর এই ভিড়ের মধ্যে আমিও চলে এলাম এই সব কিছুর মজা নিতে।
চারিদিকে এত ভিড় হয়েছে, আর এই ভিড়ের মধ্যে আমার বরের ইচ্ছে হয়েছে একটু সিমুই কেনার, তাই সিমুইয়ের দোকানে চলে এসেছি সিমুই নেবো বলে। তো ও দোকানে দাম জিজ্ঞাসা করছে, তো সিমুই নেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা চলে এলাম, কেনাকাটি আমাদের সব হয়ে গেছে। তো ভাবলাম এই গরমে একটু লস্যি না খেলে হয়, তো লস্যির দোকানে চলে এলাম আর এক গ্লাস ঠান্ডা ঠান্ডা লস্যি নিয়ে নিলাম। আর পাশেই ভাজছিল ডাল বড়া, আর এটা না কিনলে আমার মনটা ছটফট করে, তো এটাও কিনে নিলাম সঙ্গে। তো আমার সঙ্গে থাক।
তো বন্ধুরা দেখো, এই যে শপিং করে নিয়েছি আর কি কি কিনেছি সেগুলো তোমাদের দেখাবো, যেমন কথা তেমন কাজ, এক এক করে তোমাদের দেখাই। সবার প্রথমে দেখাচ্ছি, এই দেখো, এই চুড়িদারটা কিন্তু আমার ছিল না, এটা আমি কেমন হয়েছে অবশ্যই কিনেছি। বাঙালিদের, বাঙালি মেয়েদের আর কি, যদি বলো যে জাতীয় ড্রেস, তো এই যে এটা কি দেখে বুঝতে পারছো, তো এটা তো বন্ধুরা এই ছিল আমার চৈত্র সেল অর্থাৎ পয়লা বৈশাখের কেনাকাটি। তো আমার শপিংগুলো কেমন হয়েছে, সমস্ত মার্কেটটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, সব কিছু মানে টোটাল ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক করে শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।